আমার Rokomari golpo kotha channel থেকে আমার সব দর্শক বন্ধু ভাইদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি কিছু প্রশ্নের উত্তর শেয়ার করলাম। যেমন হচ্ছে, কোন বিশেষ শিল্পের সঙ্গে সুদর্শন পট্টনায়ক নাম জড়িত? উত্তর দিলাম স্ট্যান্ডার্ড। পরের প্রশ্নই আসি, যারা প্রোগেলোলজি নিয়ে পড়াশোনা করেন তাদের পড়াশোনা বিষয়টি আসলে কি? উত্তর হচ্ছে দাড়ি। তারপরে প্রশ্ন, গ্রিক ভাষায় এর অর্থ তাবা। নাবিক ইংরেজিতে একে কি বলে? উত্তর দিলাম অ্যাস্ট্রোনট। বাংলায় আমরা বলি একছড়া কলা, তাহলে ইংরেজিতে এটাকে কি বলে? উত্তর হচ্ছে হ্যান্ড অফ বানাঞ্জ। আমি আবার পরের প্রশ্নই আসি। অ্যাপেল কোম্পানির প্রথম লোগো এঁকেছিলেন কোম্পানির অন্যতম প্রতিষ্ঠাতা রোনাল্ড when. এতে কিসের বা কার ছবি ছিল? উত্তর দিলাম স্যার আইজাক নিউটনের। তারপরে প্রশ্ন, কোন ধরনের ভল্লুককে the Lord of the Arctic নামে ডাকা হয়? উত্তর হচ্ছে মেরু ভল্লুক। গ্র্যান্ড ক্যানিয়ন মার্কিন যুক্তরাষ্ট্রের কোন রাজ্যে অবস্থিত? উত্তর দিলাম অ্যারিজোনা। তারপরে প্রশ্ন, নোয়ার নৌকো কোন পাহাড়ে এসে ঠেকেছিল? উত্তর হচ্ছে আরারাত পর্বতে। আমার এই প্রশ্নের উত্তর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমি আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনটি প্রেস করলে সবার আগে আমার দেওয়া এই আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে। তবে আমার চ্যানেলটিকে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমি অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আমার এই দেওয়া আপডেট এখানেই রাখলাম। আবার পরে দেখা হবে অন্যরকম কোনো প্রশ্ন উত্তরে। ধন্যবাদ।